আজকে সবাইকে অসাধারণ একটি জিনিস দেখাবো, যেটা সবাই ছোট সময়ের স্মৃতিতে রেখে এসেছেন সবাই, শুধু আমি যে এরকম নয়। দেখা, এটা হচ্ছে গেট। দেখেন কত সুন্দর করে তারা মানে গেটটা করছে শলা দিয়ে আর কি। আর এগুলো হচ্ছে হিজলের ফুল, আর হচ্ছে কচুরিপানার ফুল। আর এদিকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন মানে কি বলবো, কত সুন্দর। এটা হচ্ছে শরবত, আর এটা হচ্ছে আরেকটা শরবত, এটা হচ্ছে আরেকটা শরবত, এটা হচ্ছে আরেকটা শরবত। আর দেখেন <clears throat> ফুলগুলা জবা ফুল, আর এই যে হিজলের ফুল, আবার দেখেন এখানে হজের পাতা নাই, আমরা এদিকে কি ডাকে তোর এদিকে? আচ্ছা, আমরা এদিকে হজের পাতা, এটা অন্যদিকে কি ডাকে আমি জানি না। এটা আসলে জামাই যেখানে বসে, বসার স্থানে থাকে আর কি, কিন্তু তারা এখানে দিছে সৌন্দর্যের জন্য। আর এখানে হচ্ছে গিয়ে ফলমূল আর কি, আর এটা হচ্ছে ফান, জামাই গেটে আসলে ফান টান খা, এই কারণে দিছে। কিন্তু সমস্যা হচ্ছে মিষ্টি নাই, এত ছোট মানুষ, তারা যা সুন্দর করে তুলছে, এটাই বড় কথা। আচ্ছা, যাই হোক, ও মিষ্টিও আছে মধ্যে, দেখছি না। আর আরেকটা জিনিস দেখায়, এটা তো গেল গেট, জামাইয়ের বাড়ি দেখায় আমি নাকি তা কত সুন্দর দেখেন। এখানে বউ, এই ওইটা হচ্ছে গিয়ে বউয়ের বাড়ি না, বউয়ের বাড়ি। এই যেন এখনো ফুল রাখছে, এটা হচ্ছে মানে বাড়ি ঘর সাজায় সাজায় রাখছে। এই যেন ফুতুল, এই যেন এটা মনে হয় একটা ফুল আর কি শুধু। আর এই যেন আরেকটা জিনিস, তো আপনাদেরকে এখন আমি জামাইয়ের বাড়ি লইয়া যাইম। আরে রে, ভুল হয়েছে, জামাইর বাড়ি তো বেটা, জামাইর বাড়ি লইয়া যাইম। তা সবাই সাথে থাকেন নাকি তা? আমরা কিন্তু জামাইর বাড়ি চলে আসছি। জামাইর বাড়ি ধনী আছে, হে জামাইর বাড়িত আসছি, আর কোনো চিন্তা নাই। দে দে, হ্যাঁ সর বেন, সরবো না, জামাইর ঘর কি সুন্দর ঠিক লাগাইছে। দেখছেন জামাইর বাড়ি, মানে জামাইর বাড়ি অতটা সাজানো তাই না জানি, বউয়ের বাড়ি তো মানে সেরেন দাম কম আর কি, এই কারণে সেরেনদের বাড়ি সুন্দর। এইটা অনেক সুন্দর হয়েছে বাড়িটা, জামাইর বাড়িটা। দেখছেন কত সুন্দর, কি সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজায় রাখছে। এই কি ফুল আমি নিজেও কইতে পারি না, হিজলের ফুল, মধু ফুল, এই আর কি। আর এই দেখি এর ফুল, আমি নিজেও জানি না, অনেক সুন্দর হয়েছে। আর এই দেখি, দেখি।
জামাই।
এই দেন, এই দেন, এটা হচ্ছে আমার বেন। এই যে বেন, এই যে বেন, সব সাইডে দেন।
ফেসবুকে দেখছি আমি।